Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে জানোই, দোকানের জন্য চলে এসেছি, দোকানের মেনু দেখানোর জন্য তোমাদের সাথে। এই দেখো, এইটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব আজকে। আর এই যে পটলটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, ভাজা বসিয়ে দিয়েছি, হালকা ভেজে নেব। তার সাথে দেবো সোয়াবিন, পটল আলু সোয়াবিন দিয়ে তরকারি। আর আলু ভাজা করবো, দেখো আলুগুলো কেটে ছিলে রেখেছি সব। ভাত আমার হয়ে গেছে, দেখো সকালেই ভাতটা করে নিয়েছি। আর তোমার দাদাভাই আজকে আটা মাখাও হয়ে গেছে, আটা মাখাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। সকালে চা বিস্কুট সব খাওয়া কমপ্লিট। আর যা গরম দিচ্ছে, প্রচন্ড রোদের তাপ, মানে ভালোই গরম পড়ে গেছে। আর দোকানে তো তোমাদের সাথে কালকে শেয়ার করবো, আর মনে নেই যে দেখাবো। দোকানে একটা বাক্স একজন দিয়েছে বরফ ঠান্ডা রাখার জন্য, দই কালকে থেকে আমরা দই দোকানে বেচা শুরু করেছি। দই ঠান্ডা মানে ফুটি, লস্যি, থামস আপ, এইসব ছোট ছোটগুলো, যেগুলো মানুষ সবাই 20 টাকা 10 টাকা কিনে খেতে পারে, তার জন্য ব্যবস্থা করেছি দোকানে, এটা নিয়ে যাই। আর কালকে দই এনেছি, সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। শনিবার থেকে ভাবছি যে নিজেরাই বাড়িতে দইটা পেতে বেচার চেষ্টা করবো। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তার সাথে সকালবেলা একটা কীর্তন হয়েছে, আর এক পাগলি বাড়িতে এসে জুটে ফেলবে। এই দেখো, সে যাচ্ছেই না, মোটেও কিছুতেই যাচ্ছে না। এনাকে যদি কেউ চেনো, কারোর বাড়ির লোক যদি, কারোর বাড়ির লোক যদি চেনো, এনাকে বাড়ির লোক এসে নিয়ে যেতে পারো। উনি ওইখানেই বসে রয়েছে। এই যে মশলা কষাতে দিয়েছি, পটল আলুর তরকারি যেহেতু। এই দেখো সব জিরা আদা বাটা টমেটো এইসব দিয়ে হচ্ছে। আর এই যে পটলটা হালকা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এই যে সোয়াবিন দিয়ে যেহেতু করবো, সোয়াবিনটাও রেডি। চায়ের জল বসিয়ে দিয়েছি। ভাত তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর আলু ভাজার আলুটা কাটা হয়নি, কাটবো। সোয়াবিন আলু তরকারিটা হয়ে এসেছে, এই দেখো এখন নামিয়ে দেবো। সব দেওয়া হয়েছে, ঘি গরম মশলা দিয়েছি, একটু সোয়াবিন আলু পটল সব দিয়ে আজকে তরকারি করেছি। কারা কারা পছন্দ করো এরকম রুটি দিয়ে খেতে কমেন্টে জানিও। আর এদিকে আলু ভাজাটাও হচ্ছে। আজকের এই করেছি, আর শুধু ভাত করেছি। দোকানেরও যা বাড়িরও তাই। কালকের একটু টক ডাল আছে ওই দিয়ে, আর আলু পটল সোয়াবিনের তরকারি করেছি, সেটাও আমরাও খাবো। আর এই যে রয়েছে ডাল, আর ভাত তো হয়ে গেছে, এইগুলোই খাওন।
ভিডিওটা দেখো। এই দোকান থেকে এসে সন্ধ্যা দিলাম, দিয়েই তরকারিটা একটু বেঁচেছে গরম করে নিচ্ছি, কেননা তরকারিটা আজকে খুবই বলে ভালো হয়েছে। সয়াবিন আলু আর পটল দিয়ে করেছিলাম, সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। তা বেঁচে গেছে এইটুকু তরকারি, আমি আবার একটু গরম করে রেখে দিলে রাত্রে আমাদের হয়ে যাবে। এই করছি। জিনিস নষ্ট করতে, যা জিনিসের দাম বন্ধুরা, জিনিস নষ্ট করতে খুব গায়ে লাগে, তার জন্য নষ্টটা করার খুবই কম চেষ্টা করি। বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবার হচ্ছে সকালে যা করেছিলাম এখন তাই। আর এই তরকারিটা রিটার্ন ফেরত এসেছে। সয়াবিন আলু আর পটল দিয়ে তরকারি করেছিলাম, সেটা দোকানেরও ছিল বাড়িরও ছিল। এখন রাতের খাবার নিয়ে বসে পড়েছি। ডাল একটু ছিল কালকের ফ্রিজে, সেটা শেষ হয়ে গেছে, এখন নেই। এখন এই খাওয়া দাওয়া। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.